আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা অবস্থান করতেছিলাম শরৎনগর পশু হাটে। আর এই শরৎনগর পশু হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বড়াল ব্রিজ স্টেশন সংলগ্ন বিশাল একটি গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনারা চাইলে এই শরৎনগর পশুর হাট থেকে ইচ্ছা মতো বাছাই করে দুধের গাভী বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া রানিং দুধের বকনা, ষাঁড় গরু, মহিষ, ছাগল, যার যেটা পছন্দ এই হাট থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, অনেকেই জানতে চান যে ভালো দুধের গাভী দেখার জন্য ভিডিও চান। তো আজকে আমরা সবগুলো ভালো গাভী, বাচ্চা সহ দুধের গাভী, একদম ভালো ভালো গাভী আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। গাভীর মালিক যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলে বিস্তারিত তথ্য দিব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতে দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন।
আমার নাম ঠিকানা, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে।
ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে।
হাটের পাশে।
নাম?
নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
আচ্ছা, তো চাচা মূলত কি গাভীর ব্যবসায়ী তো করেন?
হ্যাঁ, আগে শরৎনগর হাট, ভাঙ্গুড়া হাট আর প্লাস অরণখোলা।
প্রতি হাটেই দেখি আপনাকে। আচ্ছা, কয়েকটা হাটই করেন।
হ্যাঁ
আচ্ছা, আরো সহজ ভাষায় যদি বলি, যেহেতু প্রতি সপ্তাহে গোলাম নবী ভাইয়ের ভিডিও করা হয়, তার ডুগার পাশেই আপনার ডোগাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বেচা কিনা কেমন হয়?
বেচা কেনা মোটামুটি ভালোই হয়। বিদেশে বাইরের পার্টিপত্র আসে, এখানে খুব সুবিধা, সুযোগ সুবিধা পায়।
আচ্ছা,
হ্যাঁ, লোকজনও আসে।
মোটামুটি মানে বেচা কিনা সঠিকভাবেই যারা কাস্টমাররা আসবে তারা নিতে পারবে,
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
ব্যাংক করে টাকা দেবে, সমস্যা নাই। হ্যাঁ,
আচ্ছা, আর গরু কিনলে যে রসিদ টসিদ লেখায় নিতে হয় কয় টাকা দিয়ে?
এটা গায়ে বাছুর 1200 টাকা, 600 টাকা পিস।
মানে 600 টাকা গরু প্রতি 600।
হ্যাঁ, গায়ে বাছুর 1200,
আচ্ছা, আর খালি গরু কিনলে 600।
খালি গরু কিনলে 600।
আচ্ছা, আর যেহেতু বেচা কেনা প্রতি হাটেই করেন, আর আপনার কালেকশনও দেখতেছি মাশাআল্লাহ একদম বড় বড় ভালো ভালো কালেকশন, অনেক দর্শক ভালো গরু দেখতে চাইছে।
হ্যাঁ, এক সময় এক এক গরু আসে।
তো আপনার গরুগুলো আমরা একটু দর্শকদের দেখাই, জাতমান সম্পর্কে একটু সঠিক ধারণা দিবেন।
দেখো এইটি দেখো, দাঁতে দুইটে ষাঁড় বাচ্চা, দুই দাঁত, প্রথম।
দুই দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, প্রথম।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর বাচ্চা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ 4 দিন, 4 দিন।
বাচ্চার বয়স কয়দিন? 4 দিন। গরুটা কি হলস্টেইন ফিজিয়ান?
হ্যাঁ, ফিজিএম
আচ্ছা, মাত্র দুই দাঁতের গরু, সঙ্গে একটা সুন্দর ষাঁড় বাচ্চা। দুধটা কেমন আসবে এই গরুটার?
মোটামুটি 15 আইছে।
3 দিনকার বাচ্চা তো।
একটু সরাই দেবেন কাকা। 15 চলে আসছে।
হ্যাঁ, 15 আইছে।
আচ্ছা, 15 লিটার অলরেডি চলে আসছে, অল্প দিনের বাচ্চা। গাভীটা একদম সুস্থ সবল গাভী। কাকা, গরুটা যদি এখন বিক্রি করেন বাজার মূল্য অনুযায়ী কিরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাওয়া 250, হ্যাঁ চাওয়া 250, 220 হলে বিক্রি করে দেবো।
250, 220 হলে বিক্রি করবেন।
তারপরও যদি না মানে তাহলে অল্প একটু কম বেশি আছে আর কি।
আচ্ছা, কম বেশ করে বিক্রি করবেন।
2-4 5 একটু বেশি চাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু কম
এক কথা তো গরু বিক্রি হয় না, বলো না।
না, দরদামের তো সুযোগ অবশ্যই আছে, যারা আসবে তারা।
হ্যাঁ অবশ্যই আছে, যে দাম চাইছে দর দামের সুযোগ আছে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে এবং সবচাইতে মানে কম দামে এই শরৎনগর হাট থেকে গরু কেনা যাবে। আচ্ছা, আসেন আপনার পরের গরুটা দেখাই।
এটা 6 দাঁত, এটা ফিজিয়ান,
ফিজিয়ান 6 দাঁত, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু। বাচ্চা কয় নাম্বার কাকা?
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এই যে বড় সড়ো বাচ্চা দেখা যাচ্ছে, বকনা বাচ্চা। কয় নাম্বার বাচ্চা গরুর?
এটা দ্বিতীয় বিয়ে, হ্যাঁ দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, দুধ কেমন আসতেছে এখন?
এটার মোটামুটি 16 আছে।
16 লিটার।
হ্যাঁ
আচ্ছা, 16 লিটার যেহেতু চলে আসছে, এটার বিক্রি দাম কত?
এটা চাওয়া 85,
চাওয়া 85।
70 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, 70,000 হলে আপনি বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা 2 নাম্বার সিরিয়ালের গাভী। মোটামুটি যারাই নিবে হাটে এসে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ সমস্যা
আচ্ছা, এবং বিগ বডির একটা গাভী দেখে নিলাম মাত্র 70,000 টাকায়।
170।
ও, 1,70,000। দাদা বলবেন, খুলে বলবেন। তা আমি তো ভাবছিলাম শুধু 70,000 টাকায়। 1,70,000 টাকা। দেখ, পাশে 2 দাঁতের গরু না?
এটা দেখো, এটা 2 দাঁত, এটা 2 দাঁত প্রথম।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বিয়ান। সঙ্গে কি বাচ্চা কাকা?
এটা আরে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, মোটামুটি সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
এটা 7 দিন বয়স, 7 দিন।
7 দিন। দুধে কেমন থাকবে?
দুধ মোটামুটি 12 আইসে আর কি।
12 লিটার চলে আসছে। আচ্ছা, 12 লিটার চলে আসছে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া 70, 170।
এটা 70, 170। আচ্ছা, আমি তো প্রথম ভাবছিলাম কাকা এই গরুটা 70,000 টাকা। আমি চিন্তা করলাম যে এত কম দামে এত সুন্দর গরু।
না না 170, 170। এটা
আচ্ছা, 170, মানে আপনাদের তো গরুর ব্যাপারীদের জন্য এই 70 বা 100 এরকম করে ধরা হয় না? আচ্ছা, যাই হোক, সাধারণ পাবলিকের কিন্তু একটু বুঝতে কষ্টই হবে।
আমরা 170 চাই, সাধারণ পাবলিক বুঝলে 1,70,000।
1,70,000। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা তো মনে হচ্ছে জার্সি।
এটা যাচ্ছি,
আচ্ছা, জার্সি অরিজিনাল বিটেরই হবে।
এটা 4 দাঁত,
4 দাঁত জার্সি গরু। যারা জার্সি চেনে তাদেরকে বোঝাতে হবে না, আর যারা বোঝে না তাদেরকে অনেক কথা বলেও বোঝানো যায় না।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চার সঙ্গে
এটা ষাঁড় বাচ্চা, ওই যে লাল ষাঁড় বাচ্চা আর লালটা।
ওই সামনের বাচ্চাটা লাল। কতদিন বাচ্চার বয়স?
এটা বয়স মোটামুটি 10 দিন, 12 দিন, হ্যাঁ 10-12 দিন।
10 দিন। আচ্ছা, দুধে কেমন আসবে?
দুধ এটা মোটামুটি 13 লিটার আছে,
13 লিটার চলে আসছে। আচ্ছা, বাটটা সব ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার, একদম ক্লিয়ার। ভেজাল করে আমরা বেশি
আচ্ছা, ভেজাল গরু বেচেন না?
না না।
আচ্ছা, দাম কত চাচ্ছেন জার্সি গরুটার?
এটা চাওয়া 65,
65,000, মানে 1,65,000।
65।
আচ্ছা, 1,65,000-এ জার্সি গরু, এবং দর্শকরা জাতমান দেখে দুধ দহন করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ রাখছেন।
আর সুযোগ রাখেছি।
আচ্ছা আসেন পরে আর একটা বিগ বডির গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, এটা দুই দাঁত প্রথম।
অস্ট্রেলিয়ান, দুই দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ প্রথম।
সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা, এটারও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স এটা 20 দিন।
বাচ্চার বয়স কয়দিন? 20 দিন। ওই সামনের ষাঁড় বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে আছে।
আচ্ছা, দুধ কেমন আসবে?
দুধ এটা মোটামুটি 10 আছে, 10-11
10 থেকে 11 লিটার।
এরকম আছে।
আচ্ছা, 10 থেকে 11 লিটার যেহেতু চলে আসছে, এই অবস্থায় গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া 85।
85,000, মানে 1,85,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। আপনার শেষে একটা ছোট্ট গরু দেখতেছি, আবার একদম ছোট্ট না, দর্শকরা অনেকে আবার একদম পিচ্ছি ভাবতে পারেন।
এটা বিক্রি করে ফেলছি।
ও, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেহেতু বিক্রি হয়ে গেছে তাহলে আর কথা বাড়াবো না, শুধু বলবেন কত টাকা বিক্রি করলেন?
এটা বিক্রি করছে 29, 1,29,000।
1,29,000, বাচ্চা সহ গাভী।
আর ওই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা খেলা আছে,
আচ্ছা, 1,29,000 টাকায় মোটামুটি ছোট আকারের একটা গাভী বিক্রি হয়ে গেছে। আর যেহেতু প্রতি শনিবারেই আপনারা আমাদের এই কাকাকে পাবেন শরৎনগর হাটে, যারা হাটে আসতে চান সরাসরি আপনারা গাভীর মালিকের সঙ্গে কথা বলে গাভী সংগ্রহ করতে পারবেন হাট থেকে।
প্রতি শনিবারে পাবে, সমস্যা নেই।
কাকার মোবাইল তো অবশ্যই আছে, মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আছে 017 90 90 63 18 11 18 11 11।
017 90 63 18 11, এই নাম্বারে দর্শক আপনার সঙ্গে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখে অন্তত ফোন করবে তাদের অবশ্য ভালো জিনিস দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা মোটামুটি শরৎনগর হাট থেকে আমাদের অভিজ্ঞ ব্যাপারী কাকার অনেক কয়েকটা গাভী দেখলাম, মোটামুটি সবগুলো গাভী সুস্থ সবল ভালো কোয়ালিটির গাভী। যারা দেখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রয়োজন মনে হলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। হাটে বা ওনার বাসায়ও যদি আসেন সেক্ষেত্রে সরাসরি এসে নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে পছন্দ করে দরদাম করে টাকা পয়সা লেনদেন করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আরেকটি কথা বলে রাখি, প্রতিটি ভিডিও কিন্তু আপনাদের প্রচার মাধ্যম হিসেবে দিয়ে থাকি। বিশেষ করে আমি বিএম সানাউল্লাহ আপনাদেরকে সবসময় বলে থাকি যে কথাটি, আমাদের চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু বেচা কেনার সাথে কোনোভাবেই জড়িত নয়, আগেও নয়, পরেও নয়, এখনও নয়। এজন্য যারা কিনবেন তারা অবশ্যই নিজ দায়িত্বে এগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিও পেতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।